আসসালামু আলাইকুম। শুক্রবার মার্কেট বন্ধ, আগামীকালকেও বন্ধ। তো আসলে আগামী সপ্তাহে মার্কেট পরিস্থিতি কি হতে পারে যদি ক্যান্ডেল অনুযায়ী বলি, তাহলে মার্কেট এটা হচ্ছে সর্বশেষ যে ক্যান্ডেলটা হলো, ভলিউম এর আগের দিনের তুলনায় বাড়ছে ভলিউমটা, কিন্তু ক্যান্ডেলটা লালই আসলো। তো এই ক্যান্ডেলটা সবুজ হলে ভালো হতো। এখানে হয়তো মানে অনিশ্চিত একটা ক্যান্ডেল, এখান থেকে বাউন্স ব্যাক করতে পারে, উপরের দিকে নাও করতে পারে। যদি এই ক্যান্ডেলটা সবুজ হতো তাহলে মোটামুটি কনফার্ম হওয়া যেত যে না সামনের দিকে যাবে। কারণ এখানে আরেকটা বাধা আছে, সেটা হচ্ছে আপনার মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু, তার নিচে মার্কেট মাত্র আসছে, মানে মাত্র মার্কেট মাত্র সেল সিগন্যাল দিছে। তো সুতরাং সেল সিগন্যাল যেহেতু মার্কেটেই মাত্র দিয়েছে, তাহলে আপনি এখনই বাউন্স ব্যাক করার উপরের দিকে অতীত রেকর্ড, অতীত হিস্ট্রি বলে নাই যে এভাবে মার্কেট উপরে চলে গেছে। আগা মানে এভাবে আপনি রেখাটা মাথায় রাখেন, এখানে যে রেখাটা দেখতেছেন এটা মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের যে ভ্যালু, মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী মার্কেট আছে পাঁচ হাজার সাতশো তেতাল্লিশ আর মার্কেটের ভ্যালু আছে পাঁচ হাজার সাতশো আঠাইশ। সুতরাং আপনি এই এই জিনিসটা একটু দেখতে থাকেন, একটু একটু মাথায় রাখেন। দেখেন মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের নিচে যখন মার্কেট আসছে তখন কিছুদিন ছিল, যেমন এই জায়গাটা আপনি দেখেন মার্কেট এখন যে অবস্থা আছে সেটা এখানে আছে এখনকার মার্কেট। তো এরপরে দেখেন এখান থেকে পড়ছে, কিন্তু যদি এটা বাদ দিই তারপর আসেন আরও নিচে আসেন, এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন কী অবস্থা। এই মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের যখন ভ্যালুতে আসছে, এরপর কী হয়েছে মার্কেট দেখেন, এইখান পর্যন্ত আসার পর তারপরে ব্যাক করছে মার্কেট। তো সুতরাং মার্কেট আসলে এই মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালুটাই ইম্পর্ট্যান্ট। এটা যখন হয়ে গেছে এটা নিচে চলে আসছে, মার্কেট হয়তো দুই একদিন আরও মাইনাস থাকার সম্ভাবনা আছে, তবে মার্কেট আগামী সপ্তাহ শেষের দিকে প্লাস থাকবে এটা আমি আশা করি। আর মার্কেট কি তিন পার্সেন্ট সার্কিট ব্রেকারের কারণে পড়ছে, তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার ডাউনে যে তুলে দিয়েছে এই কারণে কি মার্কেট পড়ছে? আমি মনে করি যে না, মার্কেট তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দেওয়ার কারণে মার্কেট পড়ে নাই। কারণ আপনি দেখেন তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলছে সম্ভবত এখান দিয়ে, এই জায়গায় সম্ভবত হয়তো সাতাশে অগাস্ট বা আঠাশে অগাস্ট এরকম হতে পারে হয়তো। যাই হোক, এর এটা মনে আছে যে যেদিন যেদিন বৃহস্পতিবারে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে ইয়ে দিল, রবিবারে কিন্তু মার্কেট ভালো হয়েছিল। হ্যাঁ, ওই বা ওই দিন মার্কেট ভালো ছিল, তিন পার্সেন্ট সার্কিট তুলে দেওয়ার পরের দিন মানে মার্কেট পরের দিন কিন্তু প্লাস ছিল। তাহলে এমন কী হলো মার্কেট এখন নেগেটিভ? হ্যাঁ, যদি প্রফিট টেকিং হয় তাহলে হয়তো সেটা ভিন্ন বিষয়, কিন্তু এতটুকু হওয়ার কথা না। আরও একটা বিষয় সেটা হচ্ছে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার যখন তোলে নাই তখন মতো মার্কেট আরও অনেক বড় বড় ক্যান্ডেল, লাল ক্যান্ডেল তৈরি হয়েছে।
লাল ক্যান্ডেল তৈরি হয়ে তো মার্কেট এটার কি বলে এখানে আসছে। হ্যাঁ, তো তিন পার্সেন্ট সার্কিট ব্রেকারে কী ক্ষতি করলো? কোনো ক্ষতি তো আমি দেখি না। অনেক বিনিয়োগকারী বলার চেষ্টা করে তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তোলার কারণে মার্কেট পড়ছে না, মার্কেট পড়ছে অন্য কারণে, আমি সেটা বলতেছি। তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার মার্কেটের জন্য ভালো হয়েছে, কারণ তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তোলার পর আপনি এখন বুঝতে পারতেছেন একটা শেয়ারের ফেয়ার ভ্যালু কী। ফেয়ার ভ্যালু আজকের দিনে তার ফেয়ার ভ্যালু কী? একটা শেয়ার আজকে পাঁচ ফাইভ পার্সেন্ট কমবে, সার্কিট থাকার তিন পার্সেন্ট সার্কিট থাকার কারণে ওটা কমতে পারে নাই। এখন দশ পার্সেন্ট করে দেওয়ার কারণে সে তার যদি ফেয়ার ভ্যালু থাকে, তার যদি ডিমান্ড না থাকে তাহলে সে দশ পার্সেন্ট কমবে, তার যদি ডিমান্ড থাকে সে আরও দশ পার্সেন্ট বাড়বে। তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তুলে দেওয়ার কারণে মার্কেটের ফেয়ার ভ্যালুটা তৈরি হয়েছে। আপনার তিন পার্সেন্ট সার্কিট ব্রেকার তোলার পরে কয়টা শেয়ার আপনি দেখছেন দিন শেষে দশ পার্সেন্ট করে নেগেটিভ হয়েছে? আমি তো খুব বেশি দেখি নাই, খুব বেশি শেয়ার কিন্তু নেগেটিভ হয় নাই। সুতরাং তিন পার্সেন্ট সার্কিট ব্রেকারের কারণে মার্কেট মাইনাস হয় নাই। মার্কেট প্লাস আগামী আগামী রবিবার থেকে হবে। এই যে ক্যান্ডেল বা ম্যাকডি যাই বলতেছি সব কিছু কিন্তু এই মুহূর্তে মার্কেটের বিপরীতে আছে, মার্কেট নেগেটিভ করবে এটার জন্য আছে। কিন্তু দুইটা সিদ্ধান্ত যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিতে তাহলে মার্কেট প্লাস হয়ে যেত। একটা হচ্ছে ডিবিএ এবং মার্চেন্ট ব্যাংক, তারা তাদের থেকে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়ার জন্য বলছে। একজনকে সাতজনের একজনকে তারা নিয়োগ দেয় নাই তাদের ওই সুপারিশ থেকে, নিজেরা নিজেরা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজে নিয়োগ দিয়েছে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বুঝতে হবে মার্কেটে প্লেয়ার হচ্ছে merchant bank brokerage house. Security exchange commission market player না, সে শুধু আইন কানুন তৈরি করে দেখায় ওগুলাই, ওগুলাই তার কাজ। মার্কেটে প্লে করে, মার্কেটের একটা শেয়ারের দাম ভাড়ায় কমে, এটা ব্রোকারেজ হাউসগুলা, মার্চেন্ট ব্যাঙ্কগুলা, বড় বড় বিনিয়োগকারীগুলা। সুতরাং তাদেরকে আপনি বিরুদ্ধে নিয়ে আপনি মার্কেট প্লাস করবেন, এটা গত কমিশনও করছিল, শিবলি রুবাইয়াতুল ইসলাম কমিশনারও করছিল। আশা করি যে এই কমিশন এটা এখন করবে না। ডিবিএর প্রধান যিনি সাইফুল ইসলাম সম্ভবত ওনার নাম, উনি দুঃখ করে বলছে যে আমি আমাদের থেকে আমাদের ইয়ে থেকে একজনকেও নেওয়া হয় নাই। তা আপনি এভাবে তো হবে না, এভাবে মার্কেট চলে না। আর মার্কেট খারাপ আমি মানলাম মাইনাস আছে, কিন্তু মার্কেট ভালো তো আছে। মার্কেট কিন্তু খারাপ না, মার্কেট ভালো। মার্কেট ভালো কীভাবে? আপনি দেখেন ব্যাংকের শেয়ারগুলোতে যারা আছে তারা প্রত্যেকে প্রফিটে আছে, তারা ফ্লোর প্রাইসের ফ্লোর প্রাইস যা ছিল তার উপরে শেয়ারগুলো উঠে গেছে। এর বাইরে ব্যাংকের শেয়ারগুলোর বাইরে ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো আছে সবগুলোর দাম ফ্লোর প্রাইসের উপরে উঠেছে। পদ্মা, মেঘনা, যমুনা অয়েল, ব্যাট বিসি আরও যা আছে সবগুলা, স্কয়ার ফার্মা, রেনেটা যা আছে সবগুলা কিন্তু ফ্লোরের উপরে চলে গেছে, হয় কাছাকাছি গেছে নইলে চলে গেছে উপরের দিকে। তো এখন তারা তো ভালো আছে, ব্যাংকের শেয়ারে যারা বিনিয়োগ করছে তারা ভালো আছে, ফান্ডামেন্টালে যারা আছে তারা ভালো আছে। তো এখন নন ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো ওগুলোকে আপনি লিস্টিং করছেন, তাহলে কি ওগুলো কি ভালো হবে না? এটা তো কথা না, ওখানেও অনেক ভালো ভালো শেয়ার আছে।
হয়তো পরিস্থিতির কারণে তারা হয়তো একটু পড়ে আছে, কিন্তু তারাও ভালো আছে। তো ওই শেয়ারগুলো কি আপনি তুলবেন না? ওগুলো তো তুলতে হবে। শুধু ফান্ডামেন্টাল নিয়ে পড়ে থাকলে, বসে থাকলে তো একসময় ফান্ডামেন্টালটাও এটার কি বলে ওভার ভ্যালু হয়ে যাবে। তা আমরা আশা করি যে মার্কেট মার্কেট ঠিকই আছে। মার্কেট আমি ধারণা করছিলাম যে মার্কেট হয়তো এখানে যখন এক হাজার পয়েন্ট বাড়ছিল তখন ব্যাংকের শেয়ারগুলো সবগুলো উঠছে, ফান্ডামেন্টাল যতগুলো আছে সবগুলো শেয়ার থেকে বিনিয়োগকারীরা বের হয়ে যেতে পারছে। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে আসলে বের হয়ে মার্কেটে ওই টাকাটা ঢুকে নাই। আর এক হাজার পয়েন্ট বাড়ার পরে মার্কেটে যে পরিমাণ লেনদেন হয়েছে, যারা বের হয়ে গেছে তারা আর মার্কেটে টাকা ইন করে নাই, এটা আমার ধারণা। তারপরে কিন্তু মার্কেট কিন্তু কারেকশন আছে, এতটুকু কারেকশানে চলে আসছে। এখন এরপর উঠছে আবার, কিন্তু এখানে মার্কেটটা এখান থেকে কিন্তু উপরের দিকে চলে যেতে পারতো, এখান থেকে মার্কেটটা এখান থেকে উপরের দিকে চলে যেতে পারতো, সেটা হয় নাই। তার মানে এখানে যে এক হাজার পয়েন্টে উপর ওঠার পর যারা বের হয়ে গেছে মার্কেট থেকে, তারা আসলে খুব বেশি ফান্ড আর বাহিরে নিয়ে আসে নাই, কি বলে মার্কেটে নিয়ে আসে নাই। তবে আমি আশা করি মার্কেট এখান থেকে ঘুরবে আগামী সপ্তাহে, হয়তো রবিবারে কী হয় মুশকিল। যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি তাদের সাথে একটা মিটিং করে আজকালকে, আজকে শুক্রবার আছে কালকে আছে, ডিবি এর সাথে মার্চেন্ট ব্যাংকের সাথে, আমি আশা করি রবিবার থেকে মার্কেট পজিটিভ থাকবে। শুধু মার্কেটে আপনারা হয়তো বলেন যে ক্যান্ডেল, ম্যাকডি, হিস্টোগ্রামের বার, শেয়ার এই ভালো হবে কি না, এর বাহিরে আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কী করে, ডিবিএ কী করে, মার্চেন্ট ব্যাংকগুলো কী করে, বড় বড় করে বাড়িরা কী করে, ওই কী বলে আসলে কীভাবে কী বলে হামলা মামলা কী হচ্ছে, রাজনৈতিক পরিস্থিতি কী, এগুলো আপনাদেরকে মাথায় নিতে হবে। সর্বশেষ এটা এটাই বলি, আগামী সপ্তাহে মার্কেট প্রথম দিকে একটু খারাপ যেতে পারে রবিবার সোমবারে, কিন্তু শেষের দিকে মার্কেট ভালো যাবে, যাওয়ার সম্ভাবনা বেশি আশা করি। আরেকটা জিনিস বলিনি, মার্কেটে আসলে সব কিছু আপনারা শুধু মার্কেট বিষয়টা নয়, মার্কেটের বাইরে আরও অনেক কিছু, অনেকগুলো বিষয় সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। পাঁচ তারিখে যখন শেখ হাসিনা চলে গেছে তখন কিন্তু অনেকগুলো শেয়ার কিন্তু চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট করে নিচে পড়ে গেছে। ওটা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্তের কারণে হয়েছে। আমরা কিন্তু শেয়ার কিনতে, কেউ শেয়ার কিনতে কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে শেয়ার কিনে না, শেয়ার দেখে কিনে। যেমন আমি বলতে পারি সিপালস, সিপালস কিন্তু আওয়ামী লীগ গণনার কোনো শেয়ার না, এরপরও পড়ছে। ওরিয়ন ফার্মা তার একটা ঋণ খেলাপি আছে, তার মামলা আছে, সেটা ভিন্ন বিষয়, তাও শেয়ারটা এইভাবে পড়ার কথা না। ওরিয়ন ফার্মা অনেক স্ট্রং শেয়ার, সেইখানে এইভাবে পড়ে যাওয়ার কোনো যুক্তি নেই। সিপালসের মধ্যে বিদেশি বিনিয়োগকারীরা পর্যন্ত আছে, তো পড়ে গেছে। সামিট পাওয়ার পড়ছে ভিন্ন বিষয়, সামিট অ্যালায়েন্স ফুড পড়ছে ভিন্ন বিষয়, অথবা স্কোয়ার গ্রুপের শেয়ারগুলো পড়ছে সেটা ভিন্ন বিষয়, কারণ তাদের বিরুদ্ধে সরাসরি মামলা আছে, কেউ জেলে আছে, কেউ ফালাই গেছে টাকা পয়সা নিয়ে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনার এর বাইরে আরও অনেকগুলো ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ক্রিস্টাল ইন্স্যুরেন্স সম্ভবত সেন্ট্রাল ইন্স্যুরেন্স বা ক্রিস্টাল সেন্ট্রাল ইন্স্যুরেন্স, সে এটার কি বলে কতটুকু পড়ছে, এখন অবশ্যই উপরের দিকে উঠতেছে। তো রাজনৈতিক কারণেও অনেক সময় শেয়ার পড়ে যায়, অর্থনৈতিক কারণে তো পড়ে, রাজনৈতিক কারণেও শেয়ার পড়ে, এটুকু আমাদেরকে আসলে মাথায় রাখতে হবে। তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ আশা করি মার্কেট ভালো হবে, আপনারা দোয়া করবেন। প্রথম দিকে হয়তো একটু খারাপ থাকতে পারে, কিন্তু এরপরে মার্কেট ভালো হবে। রবিবার বা সোমবার হয়তো মার্কেট একটু খারাপ থাকতে পারে, তারপরে ইনশাল্লাহ মার্কেট ভালো হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।